রাস্তার অভাবে ভেঙে গেল বিয়ে, এমন শিরোনামে বেশ কয়েকটি সংবাদ এর আগে প্রচার করেছিলাম Eagle টিভিতে। তবে বাস্তবে ঠিক সেরকম একটি সড়কের দেখা মিলেছে এবার। আমি একটি সড়কের মাঝে দাঁড়িয়ে আছি যেখানে এক হাঁটু পরিমাণে পানি এবং রাস্তার পুরো এরিয়া জুড়ে শুধু কাদা কাদা আর কাদা। বছরের এই সময়টি আসলে এই গ্রামের সাধারণ মানুষের ভোগান্তির জন্য কোনো শেষ নেই। বহু বছর ধরে বিভিন্ন জনপ্রতিনিধিদের কাছে ধর্ণা দিয়েও এখন পর্যন্ত পাকা সড়কের দেখা পায়নি এই গ্রামের মানুষ। অনেকেই ভাবছেন এই যুগে একটি গ্রামের প্রধান সড়ক এমন হতে পারে। আসলেই ঠিক আপনার ভাবনার সাথে অমিল রেখেই দুটি কথা বলতে চাই। যে পরিকল্পনার সঠিক অভাব থাকলে যা হয় ঠিক তাই ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের এই মান্দারিপাড়া গ্রামে। গ্রামের দুই পাশেই সংযোগ সড়ক রয়েছে যা পিচঢালা পাকা, কিন্তু গ্রামের মাঝে যেখানে বসতি রয়েছে প্রায় হাজার খানেক মানুষ বসবাস করে, রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য, বছরের পর বছর এই রাস্তাটি পাকাকরণ করা সম্ভব হয়নি, যার ফলে এই বর্ষা মৌসুম আসলেই এই গ্রামের মানুষের ভোগান্তির জন্য কোনো শেষ নেই। আমি যে সড়কের মাঝে দাঁড়িয়ে আছি এই মান্দারিপাড়া গ্রামে প্রবেশের একমাত্র সড়কই এইটি। পিছনেই পিচঢালা একটি সড়ক আছে, এখান থেকে প্রায় আধা কিলোমিটার দূরে। ঠিক আমার সামনে আধা কিলোমিটার, পিছনে আধা কিলোমিটার, পুরো এরিয়া জুড়েই এরকম এই কাদা এবং একই সাথে সড়কে বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে, সেখানে রয়েছে পানি। একজন মানুষ যে হেঁটে পারাপার হবে এই রাস্তা দিয়ে সেই উপায়টুকু নেই। এই গ্রামের মানুষ অনেকেই আমাদেরকে বলছিলেন যে তারা আসলে বছরের পর বছর জনপ্রতিনিধিদের কাছে গিয়েছেন, জনপ্রতিনিধিরা তাদেরকে আশ্বস্ত করেছে, কিন্তু কেউ কথা রাখেনি। কে বা কথা রাখবেন, এই জন্য তারা এখন মানুষের কাছে ধর্ণা দেয়াই বাদ দিয়ে দিয়েছেন। তাদের ভাগ্যের লিখাই হয়তো ছিল যে তাদের গ্রামে কোনো পাকা সড়ক থাকবে না, কিন্তু এই যুগে বসবাস করেও একটি গ্রামীণ সড়ক এতটা অবহেলিত হবে কেউ কখনো কল্পনাও করতে পারেনি। আমি শুধুমাত্র আপনাদেরকে যদি একটু দৃশ্য দেখাতে চাই আমার ক্যামেরার মাধ্যমে, ক্যামেরাম্যান যিনি রয়েছেন তিনি যদি দেখায়, পুরো রাস্তাটি জুড়ে শুধু কাদা কাদা আর কাদা। ঠিক এরকম পিছনে আধা কিলোমিটারের বেশি এরিয়া জুড়ে এরকম বড় বড় খানা খন্দ আর কাদায় কিন্তু পরিপূর্ণ এই সড়কটি। আবার পিছনে যে রাস্তাটি আমরা আসলাম সেখানেও একই অবস্থা। প্রায় আধা কিলোমিটার দূরে আমাদের মোটর সাইকেলটি আমরা রেখে এসেছি। একই সাথে রাস্তায় কিন্তু স্যান্ডেল পায়ে দিয়ে আসার মতো কোনো অবস্থাই নেই, এখানে হেঁটে আসার মতো পরিস্থিতি নেই, সেখানে স্যান্ডেল পায়ে দিয়ে আসা তো অনেক দূরের কথা। এই গ্রামের অনেক মানুষের সাথে আমার কথা হয়েছে গত কয়েকদিন সামনাসামনি এবং মুঠোফোনে। তারা আমাদেরকে বলেছেন তারা আসলে আর কিছুই চায় না, তারা সরকারের কাছে একটাই দাবি জানিয়েছেন, অন্তত পক্ষে তাদের যে সরকারের যারা রয়েছেন যথাযথ কর্তৃপক্ষ, তারা যদি এই সড়কটির দিকে একটু সুনজর দিতেন তবে এই গ্রামের মানুষের দুর্ভোগ কিছুটা হলেও কমত। এই গ্রামের মানুষের দুর্ভোগ যে কতটা, এই গ্রামে না আসলে বোঝার কোনো উপায় নেই। এই রাস্তা দিয়ে আসলে সাধারণ মানুষ বা একটি শক্তিশালী মানুষেরও চলাফেরা করা খুব দুরূহ ব্যাপার। সেখানে একজন ব্যক্তি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাকে নিয়ে কিভাবে হাসপাতালে যাবে বা তাকে কিভাবে চিকিৎসা সেবা প্রদান করা হবে তার কিন্তু কোনো নিস্তার নেই। কারণ এখান থেকে একজন অসুস্থ মানুষকে দেড় দুই কিলোমিটার বা প্রায় এক কিলোমিটার রাস্তা কিন্তু তাকে নিয়ে যেতে হবে, তাকে হয়তো দুই তিনজন বা চারজনে ধরে, তাছাড়া নেওয়ার কোনো অবস্থাই কিন্তু নেই। কারণ এখানে বাইসাইকেল, ভ্যান বা পায়ে হাঁটার মতো অবস্থাও আর নেই। এই গ্রামে আত্মীয় স্বজনও আসে না। এই গ্রামে রাস্তার কথা শুনলে এই বর্ষার মৌসুমে আসলে বিয়েও হয় না, এমনটি অনেকে বলেছেন। তবে বাস্তবতা যেমনই হোক না কেন, কিন্তু এই গ্রামের মানুষের দুর্ভোগ এতটাই বেশি যে এই গ্রামে না আসলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। সড়কের মাঝে যদি এক হাঁটু পরিমাণ জল আর কাদা থাকে, তাহলে সেই গ্রামের মানুষকে অন্তত পক্ষে সরকারি সুযোগ সুবিধা তাদের কাছে আর কিছুই পৌঁছানো কিন্তু সম্ভব নয়। এই গ্রামের মানুষ বলেছেন তারা আসলে ভিজিএফ, টিআর, কাবিখার কোনো অর্থই তারা চায় না। তারা শুধু একটি দাবি বা একটাই চাওয়া তাদের, যে এই গ্রামের সড়কটি অন্তত পক্ষে এবার এই পরিবর্তিত বাংলাদেশে এসে পাকাকরণ করা হোক।